আমি high court নিয়ে কমেন্ট করব না, আমি বলবো trust সেন্ট্রাল গভর্নমেন্ট, CAA তে অ্যাপ্লাই করুন, rest central government will take appropriate decision in appropriate time. ঠিক আছে, আমার কালকে দিল্লি যাওয়া আছে, সেখানেও যদি সুযোগ হয় আমি এই বিষয়ে কথা বলবো, চিন্তিত হবেন না। বাংলাদেশি শরণার্থী হিন্দুরা 31/12/2024-এর মধ্যে যারা এসেছেন ভারতে, পশ্চিমবঙ্গে আছেন, তাদের কেশাগ্র স্পর্শ করতে মমতার পুলিশ পারবে না। দুর্নীতি ভুলিয়ে দেওয়া যায় না, অভয়াকে ভুলিয়ে দেওয়া যায় না, বেকারত্ব ভুলিয়ে দেওয়া যায় না, টাটাকে তাড়ানো ভুলিয়ে দেওয়া যায় না। এগুলো ভুলানোর জিনিস নয়, তারা চেষ্টা করতে পারে, কিন্তু বাংলার মানুষ ভুলবে না। কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে তোলা, এই জিনিস কেউ ভুলিয়ে দিতে পারবে না। স্মরণ করিয়ে দেওয়ার দায়িত্বটা bjp র, আমরা করব।